প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহারের কিন্তু পোস্টার ডিজাইন শুরু হয়ে গেছে। কীভাবে পবিত্র ঈদুল আজহারের আমার পাশে যে পোস্টার দেখতে পাচ্ছেন, এরকম পোস্টার কিভাবে ডিজাইন করবেন, তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওর ভিতরে চলে যাওয়া হোক। তো আমরা চলে যাব স্ক্রিনে। এই স্ক্রিনে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে বিজি রিমুভ নামে একটা অ্যাপস আছে। যে কোনো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার সার্চ করবেন বিজি রিমুভ। বিজি রিমুভের কাজটা কি মূলত, এই যে চলে যাবো, এই যে এখানে দেখেন, এই যে গ্যালারি এসে পড়ছে। গ্যালারি আসার পরে এই যে পিকচারটা, ধরুন এই যে পিকচারটার আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। এই যে আবার দেখাচ্ছি, এই যে গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পরে যে পিকচার, আপনার যে পিকচারটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, এই যে এই পিকচারে টাচ করে দিলাম। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ অটোমেটিক হয়ে যাচ্ছে। তো এই যে হয়ে গেছে। আমার প্রায় বেশিক্ষণ সময় লাগে নাই, মাত্র 4-5 মিনিট সময় লাগছে, 4-5 সেকেন্ড, সরি ভুল বলছিলাম। এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এটাকে ডাউনলোড দিতে হবে অবশ্যই। তো ডাউনলোড দিব কীভাবে, এই যে দেখেন ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড দিয়ে দিলাম। ডাউনলোড দেওয়ার পরে এই যে গ্যালারি শো করছে, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। তো এখন মূল কাজ হলো আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে পিক্সেল ল্যাব যে অ্যাপসটা আছে, পিক্সেল ল্যাব, গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখলে আপনার প্রথমে যে অ্যাপসটা চলে আসবে পিক্সেল ল্যাব, ওটা সবাই চিনবেন জানবেন। এই যে পিক্সেল ল্যাব আমি দেখাচ্ছি, এই যে এই পিক্সেল ল্যাব কাজটা কি। তো পিক্সেল ল্যাবের ভিতরে আমরা চলে যাব। পিক্সেল ল্যাবের ভিতরে যাওয়ার পরে এই যে দেখেন, এই যে যেহেতু আমার আগে ডিজাইন করা ছিল, এগুলো ডিলিট করবো কীভাবে, এই যে এখানে চাপ দেবো, এই যে দেখেন এক এক ডিলিট হয়ে যাচ্ছে, এই যে ডিলিট হয়ে গেছে। তো এখন মূলত হলো যেহেতু ফেসবুকের জন্য পোস্টার তৈরি করব ঈদুল আজহারের জন্য, তো মূল ভিডিওটা দেখেন এই যে, তো আমরা চলে যাব, এই যে সিলেক্ট করব ফেসবুকের কত সাইজ। এই যে এখানে যাওয়ার পরে এই যে দেখেন, এই যে এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে এই যে এখানে ওকেতে দিয়ে দেবো। ওকেতে দেওয়ার পরে এই যে পোস্টার আমি নেব, এই যে পোস্টার, এই পোস্টারটা, যে পোস্টারটা এই যে এইভাবে টেনে ধরে আমি একটু বড় করে দেব। এই যে দেখেন, এই যে পোস্টারটা টেনে ধরে বড় করে দিবেন। বড় করে দেওয়ার পরে কিছুক্ষণ আগে যে আমরা পিকচারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছি এই ঈদুল আজহারের ভিতরে, কিভাবে ওই ব্যাকগ্রাউন্ডটা আমরা ওই পিকচারটা কিভাবে এখানে বসাবো, তো সরি ভুল হয়ে গেছে। তো এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে ফ্রম গ্যালারি, এই যে দেখেন ফ্রম গ্যালারি, এই যে ফ্রম গ্যালারিতে আসার পরে যে পিকচারটা, এই যে এখানে দেখেন, এই পিকচারটাকে ধরে এই যে এখানে ছোট করে দেব। এই ছোট করে দেওয়ার পরে যে ওকে দিতে দেব।
সরি ভুল হয়ে গেছে আমার, এটাকে এখানে লক করে নিতে হবে। লক করে নেওয়ার পরে এই যে ফ্রম গ্যালারি আসছে, ফ্রম গ্যালারি আসার পরে এই যে দেখেন, এই যে এখানে ওকেতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে জায়গাটাই বসায় নিব আমি, এই যে জায়গাটাই বড় করে যতটুকু বড় পারেন অতটুকু বড়োভাবে এখানে সুন্দরভাবে বসায় দিবেন। এই দেখেন হয়ে গেছে। তো এটার আর একটু কাজ বাকি আছে, যে এই অ্যাপটাকে একটু উপরে তুলে দিব। উপরে দেওয়ার পরে এই পিকচারটাকে একটু ছোট করে এখানে ছোট করে যে এখানে বসায় দেব। হ্যাঁ হয়ে গেছে। তো এই পিকচারটা লক করে দিবেন। লক করে দেওয়ার পরে এই যে এটাকে আর একটু এদিকে আনবেন। হ্যাঁ এই যে এদিকে আনার পরে এটাকে লক করে দিবেন। লক করে দেওয়ার পরে মূলত হলো এইচডি কোয়ালিটিতে কীভাবে সেভ করবেন, এই যে জায়গায় এই যে দিবেন, এই যে জায়গায় যাবেন, এই যে এইচডি কোয়ালিটিতে সেভ করবেন, এই যে এখানে সেভ দিয়ে দিবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যে ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আর কমেন্টে মতামত জানাবেন।
রাঁধুনি মেজবানি মাংসের মশলা থাকলে, রাঁধুনি মেজবানি মাংসের মশলা থাকলে।
তো আমি এখন সরাসরি চলে যাব আমার গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে এই যে পোস্টারটা কিন্তু ডিজাইন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পোস্টারটা কিন্তু ডিজাইন হয়ে গেছে সুন্দরভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।